ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নিশ্চিন্তপুর মোহাম্মদিয়া তাহফিজুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা, দিঘলি বাজার, চন্দ্রগঞ্জ, লক্ষ্মীপুর। এগারোতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল তিন জানুয়ারি রোজ শনিবার। স্থান নিশ্চিন্তপুর মোহাম্মদুল্লাহ হুজুরের বাড়ির সামনে মাদ্রাসা ময়দান, দিঘলি বাজার, চন্দ্রগঞ্জ, লক্ষ্মীপুর। তিন জানুয়ারি রোজ শনিবার, সময় বাদ জোহর হতে মাহফিলে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী তরুণ বক্তা হজরত মাওলানা মুফতি আব্দুর রাজ্জাক লক্ষ্মীপুরী, খতিব বাইতুল আকসা জামে মসজিদ, গাজীপুর, ঢাকা। আলোচনা রাখবেন হজরত মাওলানা মুফতি ইউনুস আহমদ সাহেব, মুহাদ্দিস, জামিয়া আশরাফুল মাদারিস, বটতলি, লক্ষ্মীপুর। উক্ত মাহফিলে তিন জানুয়ারি শনিবার আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। আসুন সবাই দলে দলে নিশ্চিন্তপুর মোহাম্মদিয়া তাহফিজুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা, দিঘলি বাজার, চন্দ্রগঞ্জ, লক্ষ্মীপুর। এগারোতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে তিন জানুয়ারি শনিবার। স্থান নিশ্চিন্তপুর মোহাম্মদুল্লাহ হুজুরের বাড়ির সামনে মাদ্রাসা ময়দান, দিঘলি বাজার, চন্দ্রগঞ্জ, লক্ষ্মীপুর। যোগ দিন দলে দলে মাওলানা মুফতি আবু সাইদ সাহেবের মাহফিলে, দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে তিন জানুয়ারি শনিবার নিশ্চিন্তপুর মোহাম্মদিয়া তাহফিজুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার এগারোতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।